সংযোগ সড়ক না করেই ব্রিজ ভেঙে মানুষের দুর্ভোগ চরম পর্যায়ে পৌঁছেছে। দর্শক, এই মুহূর্তে যেখানে অবস্থান করছি রামগঞ্জ উপজেলাধীন পৌর শহরের চার নং কলসমা ওয়ার্ডের সামার দোকানের সামনে। এই ব্রিজটি সামার পোলের গোড়া নামেই পরিচিত,
সড়ক সংযোগের করা না কারণেই শিক্ষার্থীরা এখান দিয়ে চলতে পারছে না। ওই শিক্ষার্থীরা যাইবে কেন এখান দিয়ে ওই রোড করছে, রোডে ভাঙ্গা। এখন ওই হেদের ড্রাইভিং করছে বেকু নামার জন্য। এখন চাই এখান দিয়ে রোড হোক, আর ওই ওই জায়গা দিয়ে রোড করবো কই দোকানটা ভাঙ্গি ফেলে।
কিন্তু করে নাই।
না।
দর্শক, গত কয়েকদিন ধরেই রামগঞ্জ উপজেলার বেশ কয়েকটি স্থানে পুরনো ব্রিজ ভেঙে নতুন ব্রিজ নির্মাণ করছে সরকার। এই ধারাবাহিকতায় এই কলসমা ওয়ার্ডের এই ব্রিজটি নির্মাণের প্রক্রিয়া চলমান।
এখন ওরা তো জানি না কেমনে কি করছে, রাস্তা না করিয়ে বাইপাস রাস্তা না করিয়ে এরা ব্রিজ ভাঙি ফেলাইছে।
রোড ওই সাইডেও একটা আছে,
এখন তো বিলকুল আসা যাওয়ার রাস্তা একবারে বন্ধ, কথা বলছেন। এখন জানি না এরা কইতেছে, সেটা কন্ট্রাক্টর জানে।
ব্রিজ ভাঙার পূর্বে যে সংযোগ সড়ক নির্মাণ করা হয়, কারণ এই কলসমা ওয়ার্ডে চলাচলের প্রধান সড়ক এই সড়কটি, অতএব কোমলমতি শিক্ষার্থী থেকে শুরু করে শ্রমজীবী ও ব্যবসায়ীরা এই সড়ক দিয়েই চলাচল করে থাকেন। সড়কটি পূর্বে সংযোগ সড়কটি পূর্বে নির্মাণ না করার কারণে স্থানীয়দের চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। আমরা যতটুকু জানি যে ফারুক নামের এক ঠিকাদারের মাধ্যমে এই ব্রিজের কাজটি শুরু হয়েছে। তবে পূর্বে কেন এই সংযোগ সড়কটি করা হয়নি এ ব্যাপারে প্রশ্ন থেকেই যায়।
একটা ইয়া রোড করে না, এদিন নাই।
এই যে এখন দেখছেন না আপনি, এই যারা সাইকেল এই বড় ভাই,
এতটা কথা আছে এরা কুড়ি সাপ এতারা আইসা আমার রডগুলো লইছে, কিন্তু ব্রিজ ভাঙ্গি আগে আগে রড আইতে ইয়া না সিমেন্ট আইতে হইব, বালু আইতে হইব, কর্না আইতে হইব, তারপরে আপনি ব্রিজ ভাঙবেন। এর আগে ব্রিজ ব্রিজ ভাঙা হইছে।
তাহলে আপনারা বাধা দেন। কলসময় সামার দোকান এর বাবার নামে, এই হলো সমাজ সন্তান।
এই সামার দোয়ান আর বাবার নাম, এ সামার ব্রিজ দিচ্ছে, সামার ব্রিজ দিচ্ছে আর বাপ।
ওনারা বলছে যে ওই সাইডেও একটা বড় আকারে বাঁধ হবে, এ সাইডেও বড় আকারে বাঁধ হবে, মাঝখান দিয়ে ব্রিজের কাজ হবে, আর দোনো বাঁধের উপর মানুষ চলাফেরা করবে, কোনো রকম মানুষের জনভোগান্তি যেন না হয় এই ব্যাপারে তারা আমাদের
হ্যাঁ, আচ্ছা, কবে করবো এটা আগে বলছি।
গতকালকেও এটাকে কথা বলি গেছে।
আচ্ছা, এই অবশ্যই চলার রোড না করে যদি আপনি এটা করতে পারেন না, আমার পক্ষে সমস্যা হবে। রাস্তা করবো দেখে ওই দোকান ভাঙছে, কিন্তু আসলে রাস্তা করা হয় দোকান থেকে করে উনি হাঁটতে পারবে না, চলতে পারবে না, আপনার গাড়ি দিয়ে।